দেখলেন ছবি মানে গল্প কেমন লাগলো?
দুর্দান্ত, অপূর্ব, ভাবা যাবে না। যেটা সব থেকে হচ্ছে টিম ওয়ার্ক, এই টিম ওয়ার্কগুলো অন্য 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 টিমে নেই, যেটা গণেশ অপেরায় আছে।
আচ্ছা,
কারো তো চারটে হাত, চারটে পা, চারটে চোখ নেই। আমাদের সবার রক্তই লাল। আমাদের মৃত্যুর পর কেউ যাব কবরে, কেউ যাব শ্মশানে, আবার কেউ বা শুয়ে থাকবো সমাধির শয্যায়। আর অবশেষে সেগুলি কোথায় হয়? সমাধি বলো, কবর বলো, আর চিতায় বলো, কোথায় গো? সব মাটিতে। তোর কথা শুনে, তোর কথা যদি কেউ না শোনে তাহলে নিজে নিজের সাথে কথা বলতে শেখ। আর তোর ডাক শুনে যদি কেউ না আসে তাহলে একা এগিয়ে যেতে চল, একা এগিয়ে যেতে শেখ, একলা বলতে শেখ, একলা চলতে শেখ। কাটা হবে, তবে সবার ভাগে পড়বে নাকি জানি, সবাই ছুটে এসে যে যা পাবে, আগে আসা বিদ্যুতে হরি লুটের মতো। দাঁড়িয়ে যাও একটু, দাঁড় করে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ,
আর হ্যাঁ, এরাও ধরো একটা বাচ্চা আর কি, আর ওই যে বাচ্চাটি কেক কাটছে ওই বাচ্চাটাই আমাদের মৌলিকদের বাচ্চা, ওর নামই দল আর কি। হ্যাঁ, ওর নাম স্বস্তি মৌলিক, ডাক নাম হচ্ছে টুটু। এ তুই বলেছিলি কেক না দিলে আমার আইটিআই ছাত্রী, এটা হলদিয়ার আইটিআই ছাত্রী যাত্রা শুনে দিয়ে হলদিয়া। হ্যাঁ, এদিকে চলো, ওই যে রামকমল, এই যে আমার জেঠু ইত্যাদি ইত্যাদি সবাই এখানে অনেক কিছু ব্যাপার আছে, জেঠু জেঠিমা কাকিমা সব লাঠি লাঠি ভর্তি হয়ে গেছে।
গণেশ অপেরার একশো একতম রজনী, এই রজনীতে দর্শকের অনেক শুভেচ্ছা শুভকামনায় আমরা এই জায়গায় আসতে পেরেছি। তাই আজকে ওপেন স্টেজে আমাদের একশো এক রজনীর কেক কাটা হবে। আমাদের দলের কর্ণধার এবং সেই সঙ্গে আমাদের ডিরেক্টর এবং অভিনেতা Sabyasachi Moulick মহাশয়।
সবার নামে, হুম, সবার নামে। আচ্ছা, আমি এখন এলাম, এবারে যা হয় হোক।
এই যে ভিডিও চলছে।
গণেশ অপেরা কি, গণেশ অপেরা কি, গণেশ অপেরা কি? আমাদের মালিক শ্রী Sabyasachi Moulick কি, আমাদের মালিক শ্রী Sabyasachi Moulick কি, গণেশ অপেরা কি, গণেশ অপেরা কি, গণেশ অপেরা কি।
এই বাবা রামেশ্বর মাইকটা দাও।
সকল
বাবা রামেশ্বরের গ্রামের হচ্ছে সাগর মেজে।
আজকে Sagormejegram এ এসে আমরা একশো একতম রজনী উদযাপন করলাম। গ্রামের সকলেই আছেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আপ্লুত। আপনারা এইভাবে গণেশ অপেরার সঙ্গে থাকবেন, রুচিশীল পাড়ার সঙ্গে থাকবেন। বাবা রামেশ্বরের চরণে আমাদের অনেক অনেক প্রণাম জানাই। বাবা রামেশ্বর আমাদের আমাদের এই অপেরার যাত্রা পালা থেকে আরো আরো দেড়শো বা দুশো তম রজনীতে পৌঁছাতে সাহায্য করুন, এই প্রার্থনা করি। আর সেই সঙ্গে আপনারা আমাদের সঙ্গে শুভকামনা জানাবেন। এই শুভকামনা নিয়ে আমরা হয়তো আরো পঞ্চাশ রজনী বা একশো রজনীর পথে এগিয়ে যেতে পারবো।
আরে বাবা, ফোনটা একবার দাও, ফোনটা দেন।
জয় বাবা রামেশ্বর কি জয়, বাবা রামেশ্বর কি জয়, জয় তারা,
জয় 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 তারা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
গায়ে হলুদের মতো কেক, গায়ে হলুদের মতো কেক গা হচ্ছে, হয়তো কেক গা হচ্ছে, গায়ে হলুদের মতো কেক গা হচ্ছে।
সব বৌদিরা তো তাই ওরম করছে, সব কটি বৌদি।
কামারপুকুরের স্বনামধন্য যাত্রা প্রতিষ্ঠান গণেশ অপেরার একশো একতম রজনী সেলিব্রেশনে আজকে আমরা এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার Sagormejegram এ। আজকে গণেশ অপেরার একশো এক পালা হলো চোদ্দশো একত্রিশ চোদ্দশো বত্রিশ সিজনে। তো আমাদের সঙ্গে রয়েছেন এই গণেশ অপেরার কর্ণধার Sabyasachi Moulick এবং কর্ণধারের সুপুত্র স্বস্তিক মৌলিক, তার সঙ্গে একদম টোটাল টিমকে আমরা দেখতে পাচ্ছি। তো আমি প্রথমেই যিনি নৌকোর কান্ডারি, আমি তার কাছে একবার মাইকটা দেওয়ার জন্য অনুরোধ করব স্বস্তিক আপনাকে। তো কেমন লাগছে সব্যসাচী বাবু, যদি এই ফিলিংটা একটু আমাদের সঙ্গে শেয়ার করেন। বলুন বলুন।
হ্যাঁ, এই মুহূর্তে ভীষণ একটা গ্রেট ফিলিংস, বিশুদ্ধ ফিলিংস। বিশেষ করে এটি আমার গ্রাম, মানে গা নয় গা নয় মা।
ও তাই নাকি? মানে ব্যাপারটা সেই সৌরভ গাঙ্গুলির ইডেনে ম্যাচের মতো ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ,
একশো একতম রজনী আজকে কোন ছবিটা হলো আপনাদের, মানে কোন পালাটা হলো?
একশো একতম রজনীতে এলো, মানে দুটো কিন্তু শুধুমাত্র একটা মিলিয়ে একশো এক রজনী নয়, একটু ভুল হবে, মানে দুটো প্রায় সমভাবেই চলছে।
হ্যাঁ মানে দুটো, আমি ওই জন্যই ফার্স্টে আমি ওই জন্যই ফার্স্টে বললাম যে গণেশ অপেরার একশো একতম পালা।
হ্যাঁ, একশো একতম ওই যেটা DevitirthoKamrupkamakhya, ওটাও আর এবং এটাও প্রায় ফিফটি ফিফটি এরকম একটা হবে, কিংবা একটু এদিক ওদিক হবে। তো সেই মিলিয়ে একশো এক রজনী। সবচেয়ে আমার ভালো লাগলো যে আমার গ্রাম যেখান থেকে আমাকে পাঠানো হয়েছে, হ্যাঁ, সেই নরনারায়ণ মাঝখানে আমি দাঁড়াতে পারি।
হুম,
হ্যাঁ, তো এরকম একটা জায়গায় এসে, আমার গ্রামে এসে আমার এরকম একটা অনুভূতি হচ্ছে এই মুহূর্তে যে কেউ কেউ কাটা হলো, সব কিছু হলো। এবং আমার এই যে সম্প্রদায়, এরা অত্যন্ত অত্যন্ত লিবারেল, টু মাচ লিবারেল, ভীষণ ভালো ব্যবহার। নিশ্চয় প্রোডাকশন থেকে বোঝা গেল এরা আন্তরিকভাবে অভিনয় করছে ভীষণ, যে যতটা পাচ্ছে সেরাটা দেওয়ার চেষ্টা করছে, সেরাটা।
গ্রামীণ অর্থনীতি তো এখন ভালো নেই, আবার রাজ্যের যা পরিস্থিতি খুব টালমাটাল একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে রয়েছে, কিন্তু গ্রামের যে লোকজন এই লোকশিল্পকে বাঁচাতে আজকে দর্শকদের মধ্যে কেমন সাড়া পেলেন আপনাদের পালা নিয়ে?
ভীষণ ভালো। ওই যে বলি, জ্যোতিরিন্দ্র মৈত্রের একটা কবিতা আবৃত্তি করেছেন আমাদের নাট্য ব্যক্তিত্ব সৌম্য মিত্র, তার একটু অংশ বলি, যে যেটা অশ্বিনীবাবু বলে গিয়েছিলেন যে চাষি পরিবারের মানুষেরা চাঁদা তুলে যাত্রা করান, হ্যাঁ, তাদের কত কষ্ট, যারা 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 মজুর খাটেন তারা কত কষ্ট করে চাঁদা তুলে গ্রামে যাত্রা করান। এটা অর্থনীতি দিয়ে এ শিল্পের বিচার হয় না। যাত্রার শিকড় তো খুব গভীরে বাবু, হ্যাঁ, বিশেষ করে আমাদের এই গ্রামাঞ্চল অধ্যুষিত যে যাত্রা, কামারপুকুর বা কোতুলপুরে যে সব দল গড়ে উঠছে, এখানে কোনো মুনাফা নেই, কোনো মুনাফা হয় না। এখানে চাষি পরিবার এবং মজুর পরিবার সবাই মিলে চাঁদা দিয়ে আনন্দ করে যাত্রা করান বা যাত্রা শোনেন। সেখানে একটা একটা কবিতার লাইন আছে খুব ভালো, সেটা হচ্ছে রৌদ্র স্নাত ঘর্মাক্ত মানুষগুলিকে সম্মান করে শ্রদ্ধা করে এই এই শিল্পটি যাত্রাটি করতে হবে।
তো আপনার কথার লাইন ধরে আমি বলছি যে আদৌ কি সেই মানুষগুলো সেই সম্মানটা পাচ্ছে আমাদের সমাজের কাছ থেকে, আমাদের সিস্টেমের কাছ থেকে?
আসলে সম্মান ভেবে মনে হচ্ছে কোনো ক্রিয়েট হয় না। সৃজনশীলতা, সম্মান, যদি আমাকে এত সম্মান দেওয়া হোক, আমাকে এই করা হোক, ওই করা হোক, সম্বর্ধনা দেওয়া হোক, একাডেমি পুরস্কার দেওয়া হোক, এই ভেবে তো হয় না। আমার রবি রবি ঠাকুর নোবেল পাওয়ার আশায় তো আর কবিতাটা লেখেননি, তা আমার সেরকম একটা মনে হয় আর কি।
আচ্ছা, তো এবারে আমি স্বস্তিক বাবুর কাছে একটু ফিল শেয়ার করার জন্য অনুরোধ করবো।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, এটা আপনাদের চ্যানেল জয় যাত্রা, আপনাদের নিজেদের দলের একশো একতম রজনী সেলিব্রেশন, মানে এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। এটাকে আমরা সিনেমার ভাষাতে আমরা দেখেছি যে একশো দিন হলে পঁচাত্তর দিন টানা হলে চললে যেমন সেলিব্রেশন করে, এই সেলিব্রেশনটাও কোনো অংশে কম নয়। কি বলবে এই ব্যাপারটা নিয়ে?
তো প্রথমেই বলি যে জয় যাত্রা হিসেবে এটা যে গণেশ অপেরার চ্যানেল সেটা নয়, আমি গণেশ অপেরার কর্ণধার হয়ে বলছি। তো জয় যাত্রা চ্যানেলটা কিন্তু সবারই জন্য। এই চ্যানেলে আপনি দেখতে পাবেন যে শুধু আমাদের গণেশ অপেরা যাত্রাপালা নেই, আরও অন্যান্য দলেরও অ্যামেচার থেকে আরম্ভ করে যেটা শৌখিন যাত্রা বলে সেখানকার যাত্রা থেকে আমাদের শিল্পীগণ থেকে। মেন উদ্দেশ্য হলো যাত্রাকে তুলে ধরা আর যাত্রাকে নিয়ে চলা। আর যাত্রাকে আমি ভালোবাসি বলেই যাত্রার এই সমস্ত মানুষদেরকে নিয়েই আজ যাত্রার এই চ্যানেল আমরা চালু করেছি। আর মেন কথা, আজ আমাদের একশো একতম রজনী দেখতেই পাচ্ছেন যে পুরো গায়ে প্রডিউসার হিসেবে আজকে আমার মানে কি বলবো সবাই মিলে ভালোবাসা দিয়েছেন, এটা এটা ভালোবাসা ছাড়া আর কিছু নয়।
আরো বলতে চাই যে জয় যাত্রা আছে, জয় যাত্রা থাকবে, আর যাত্রা আগামী দিনে আরো অনেক উঁচু জায়গায় যাবে, এটাই আমার উদ্দেশ্য। এবং Ganesh Opera সহ প্রত্যেকটা কামারপুকুরের যারা যারা যাত্রা শিল্পীরা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা যাত্রাটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন বা ভালো কাজ করে চলেছেন। শুধুমাত্র শুধু আমার বাবা নয়, হ্যাঁ, Sabyasachi Moulick ছাড়াও আরো অনেক যাত্রা শিল্পী আছেন, কলকাতা, নন্দকুমার, চিতপুর, বেলদা সেকশন, প্রত্যেকেই ভালো কাজ করছেন। আর প্রত্যেককেই জানাই যাত্রাকে ভালোবাসি, তাই যাত্রার হিসেবে জয় যাত্রা।
আচ্ছা, সবার কাছে একটা অনুরোধ, আজকে একসঙ্গে একটু একটা একটা শব্দে আজকে নিজেদের এই যে ফিল একশো একতম রজনী সেলিব্রেশন করুন একসাথে এক হয়ে, কেমন লাগলো প্রত্যেকের?
আর
দারুণ।
দারুণ দারুণ। Ganesh Opera একশো এক রজনী, হেফ হেফ হুররে, হেফ হেফ হুররে। সকলে ভালো থাকবেন এই বলে ভিডিওটা শেষ করছি।